আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আজকের যে ভিডিও কন্টেন্টটি তৈরি করতেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা ইলেকট্রনিক্স ডাই যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করে শুধুমাত্র আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে মূলত এই ভিডিও কন্টেন্টগুলো তৈরি করা হয়। তেমনই আজকের যে টপিকটা, যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনাদের অনেক উপকারে আসবে। আজকের টপিকটা হলো আমি কি করে একজন টেকনিশিয়ান হলাম, আমি কি করে একজন টেকনিশিয়ান হলাম এবং আমি A to Z সবকিছু সার্ভিসিং করি। তো আমার শুরুটা কেমন ভাবে হলো, মানে আমার জার্নিটা কেমন হলো, যে আসলে আমি এটাতে আসলাম কি করে, মানে আমি ইলেকট্রনিক্স বাদ দিয়ে তো আরো অন্য কাজও শিখতে পারতাম, কিন্তু এটাতে আসলাম কি করে। আমি ছোটবেলায় যখন আমার প্রায় বুদ্ধি মোটামুটি আমি মানে বুঝি, অনেক কিছু বুঝি মোটামুটি, ধরেন 10-11 বছর বা 10 বছর বয়স হবে, এই সময় আমি কি করতাম যে ছোটবেলা থেকে যে বিভিন্ন খেলনাগুলো থেকে মোটর খুলে এই ওই করতাম, মানে বিভিন্নগুলো করতাম। এটা ছোটবেলা থেকে কেমন জানি আমি জানি না, যে কোনো ইলেকট্রনিক্সের খেলনা বা কিছু পাইলে আমি ভাঙ্গা শুরু করে দিতাম, ওর ভিতর কি আছে দেখার বিষয় এই ওই এরকম মেলা কিছু চেষ্টা করতাম, দেখতাম। তারপর তার পাশাপাশি এটা তো জিনিস খেলনাগুলো যেগুলো বাবা মা কিনে দিত এগুলো ভেঙে দিতাম, ভেঙে ওর ভিতর থেকে দেখতাম আসলে কি আছে। আমার একটা মনে আছে যে আমি ছোট একটা যে গেমগুলো, ভিডিও গেমগুলো, একটা কম্পিউটারের মতন ভিডিও গেম পাওয়া যেত, মাউসের মতন, মনে আছে কিনা আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এটা ওই সময় ভাড়া দিতাম আমি, মানে একটা করে গেম খেলবে এই 1 টাকা বা 8 আনা এরকম করে নিতাম, 10 পয়সা 4 আনা এরকম নিতাম, ওই যে গেমটা বুঝতে পারছেন তো, 8 আনা 4 আনা এরকম 1 টাকা করে নিতাম গেম খেলা ওইটা। তো ওইটাও আমি খেলাইছি, মানে তখনও বিজনেসম্যান ছিলাম, আল্লাহ মনে হয় এটাই জানে যে আমাকে এর জন্য পরবর্তীতে এটা করলো। তারপর আমি ইলেকট্রিকের কাজ করতাম, মানে হাউস ওয়ারিং যেগুলো, আমার এক মামা ছিল রেন্টু মামা, তার সাথে বিভিন্ন বাসা বাড়িতে আমরা কারেন্টের কাজ করতাম। আমি কিন্তু অ্যাকচুয়ালি ইলেকট্রিক মিস্ত্রিও, কিন্তু আমি ঢাকাতে দীর্ঘ অনেকদিন ফিলিপস কোম্পানিতে চাকরি করেছি, মহাখালীতে ফিলিপসে চাকরি করেছি, এখানে আরো অনেক জায়গায় আমি চাকরি করেছি, রাজশাহীতেও করেছি ইলেকট্রিশিয়ান হিসাবে। তো আমি যখন ইউসেফে পড়াশোনা, আমার পড়াশোনা ইউসেফে, যেহেতু আমার বাসা রাজশাহীতে, রাজশাহীতে আমি ইউসেফে পড়াশোনা করেছি এবং আমাদের যে আরটিএস আছে টেকনিক্যাল, ওখানে ইলেকট্রিক্যালের উপরে আমি কোর্স করা আছে, আমাদের এখানে 6 মাসের কোর্স করা, ওটা করেছি। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো যে এই জায়গাতে আসার কারণটাই আমি নিজেই। এখন বলছি, এখন আপনারা মনে করবেন যে ভাই আপনি নিজে, আপনার কেউ লাগাই দেয়নি? না, আসলে কেউ দেয়নি। আমার খুব পছন্দ এই যে ইলেকট্রনিক্সের কাজটা, আমার খুবই পছন্দ, আমার এই কাজটা করতে খুবই ভালো লাগে। তবে সর্বপ্রথম যখন আমি ইলেকট্রনিক্সের দোকানে কাজে রাখলাম, মানে কাজে লাগলাম সরি, তো পারহাউস মোড়ে, আমাদের রাজশাহী যে শালবাগান পারহাউস মোড় আছে, আমাদের রমজান ভাই ফ্রেন্ড ইলেকট্রনিক্স, রমজান ভাইয়ের কাছে আমি মূলত আমার প্রথম এই ইলেকট্রনিক্সের কাজ শেখা। তো আলহামদুলিল্লাহ আমার উস্তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে যেন নেক হায়াত দান করুক। তাদের উসিলাতেই আরো আরেকজন শিখেছে, আমি বলছি আরো যার যার কাছে শিখে, তাদের উসিলাতে আজকে আমি একটা নিজের দোকান দিয়েছি এবং প্রতিষ্ঠিত হয়েছি, তাই না? তো আমার উস্তাদ এখন আলহামদুলিল্লাহ দোকান নাই, আমার উস্তাদ হলো দোকানটা ক্লোজ করে দিয়েছে ইলেকট্রনিক্সের, ক্লোজ করে সে ঢাকাতে মতিঝিল, ঢাকাতে এলো কি জানি বলে ওটা, এলিফ্যান্ট রোড যেটা আছে ওইখানে একটা দোকান দিয়েছে। সে হলো এখন কম্পিউটার, তারপর সিসি ক্যামেরা, এই ধরনের এক্সেসরিজ সে বিক্রি করে। সে রাজশাহীতে বাসা এখনো আছে তার, সে ঢাকাতে মানে সময়ের পরিবর্তনে আমার উস্তাদ হলো এই কাজ ছেড়ে দিয়ে সে এখন ওই কাজ করে, কিন্তু সে কিন্তু এই কাজের সাথে জড়িত আছে। কিরকম এই যে সিসি ক্যামেরা গুলো এগুলা মেরামত হ্যান ত্যান এগুলো হাবি জাবি বিক্রি, সার্ভিস সেন্টার এই করছে। তো আসলে উস্তাদ ওই দিনগুলোর কথা অনেক মনে পড়ে, অনেক যত্ন সহকারে কাজ শিখাইছে, অনেক ভালোবেসে কাজ শিখাইছে। আসলে তাহলে দোয়া করবেন না উস্তাদের জন্য? অবশ্যই করবেন। তো দীর্ঘ অনেকদিন উস্তাদের ওখানে কাজ করলাম, কাজ করতে করতে পরে আমি ইউএসএ কোর্স করার পরে আমি ঢাকাতে চাকরিতে চলে যাই। তখন ইলেকট্রনিক্সের কাজ আমার এখানে স্টপ হয়ে গেল। এই যে টিভি, মোবাইল টোবাইল এগুলো অ্যাম্পলিফায়ার, আগে তো অ্যাম্পলিফায়ার এই টিভি টিভি এগুলো সাদা কালো টিভি সার্ভিসিং। তো ওখান থেকে আমার উস্তাদ ওখান থেকে কাজটা শেষ, মানে আমি চাকরিতে যখন ঢাকায় চলে গেলাম তখন আমি চাকরিতে আমার ইউসেফ থেকে আমাকে চাকরিতে দিল ঢাকাতে 4000 টাকা বেতনে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তখন তো বিয়ে শাদী করিনি, 4000 টাকায় মোটামুটি আলহামদুলিল্লাহ চলে যেত। তো ওই ঢাকাতে যখন চাকরি করলাম, বাড্ডা নতুন বাজার ছিলাম আমি তখন, বাড্ডা নতুন বাজার ছিলাম। তো আমি যখন চাকরি করছিলাম বাড্ডা নতুন বাজারে একটা বারডেম হাসপাতাল আছে, এই হাসপাতালের যে প্রধান ছিল তার বেটা ফারুক চৌধুরী, তারই একটা কোম্পানিতে চাকরি করতাম, 4500 টাকা বেতন দিত। তার এখানে কাজ করতে করতে আমি একটা ইলেকট্রনিক্সের দোকানে কাজে লাগি, মানে তার দোকানে কাজ করতে করতে আমি একটা ইলেকট্রনিক্সের দোকানে কাজে লাগি। ওখানে দীর্ঘ অনেকদিন কাজ করেছি। কাজ করার পরে এই যে বিয়ে শাদী করার পরে ঢাকাতে আর থাকলাম না, ঢাকা থেকে রাজশাহীতে চলে আসলাম। রাজশাহীতে আসার পরে ইয়াতে কাজে লাগলাম শাহরিয়ার সাহেবের যে নর্থ বেঙ্গল ফ্লাওয়ার মিল, ওখানে গার্মেন্টস ছিল, এই গার্মেন্টসে ইলেকট্রিশিয়ান হিসাবে দীর্ঘ অনেকদিন কাজ করলাম। তারপর গার্মেন্টসটা বন্ধ হয়ে গেল। বন্ধ হওয়ার পরে আমি রাজশাহী নিউ মার্কেটে রায়হান ইলেকট্রনিক্সে আমি মূলত দীর্ঘ অনেকদিন কাজ করলাম, রাজশাহী নিউ মার্কেটে রায়হান ইলেকট্রনিক্স। তো রায়হান ভাইয়ের এখানে টিভি টিভি এগুলোর কাজ টাজ মোটামুটি মোবাইল টোবাইল করার পরে আরো পরিপূর্ণভাবে মোবাইলের কাজ শেখার জন্য এসকে মোবাইল অলকার মঠ সুমন দা, তার কাছে মূলত কাজ করেছি। তো আমার জার্নিটা এরকম ভাবে এসেছে, আমি বিভিন্ন জায়গায় কাজ করেছি আলহামদুলিল্লাহ। এখন আল্লাহর রহমতে এই যে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ সবকিছু সার্ভিসিং করি। আর বিশেষ করে এটা চেষ্টা ছিল না আমি এই কাজটা করবই, আমি এটা পারবো, আমি কেন পারবো না। এজন্য আপনাদেরকে বলি প্রত্যেকটা কাজ আপনারা সফলতার সহিত করবেন এবং সৎভাবে করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনার সফলতা আসবে 100%। তো এইভাবে এই কাজগুলো করতে করতে ইনশাল্লাহ আজ আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মানে কি বলবো ভাষা পাচ্ছি না, আজ তাদের উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এত সুন্দর একটা প্রতিষ্ঠান দিয়েছে। আমি সততার সহিত এই প্রতিষ্ঠান চালাচ্ছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও চালাবো। আল্লাহ তাআলা যেন এভাবে চালানোর তৌফিক দেয়। তো এইটাই, আর কিছু না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।